গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর সাবধানে আছেন। আমরাও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, সকাল এখন বাজে এগারোটা পাঁচ। তো তিশান আজকে থেকে স্কুলে যাচ্ছে, যেই স্কুলে পড়তো ওই স্কুলেই আবার ভর্তি করিয়ে দিয়ে এসেছি গতকালকে। গতকাল স্কুলে ভর্তি করাতে গেছি, এলাম তখন দুপুর সাড়ে তিনটে। তো তারপর আর কোনো ব্লগ করিনি। তো যাই হোক, আর আজকে না আমাদের একটা খাট কেনার কথা আছে। তো এই খাটটা আমার মাকে দিয়ে দেবো। আমার মা কিছু টাকা দেবে, যেটা সত্যি সেটা সত্যি, বলবো না যে আমি একদম মানে এমনি দিয়ে দিচ্ছি। মা বললো কিছু টাকা নে, কারণ আমাদেরও স্টিলের খাট বুঝতেই পারছেন, মিনিমাম দশ বারো হাজার টাকা তো দাম নেবেই। তো যাই হোক, মা যেটা খুশি হয়ে দিয়েছে সেটাই নিয়েছি। আর গতকালকেই নিতাম, কিন্তু গতকালকে স্কুলে অনেকক্ষণ সময় লেগে গেছিলো, সেই জন্য আমি আর যাইনি। যাই হোক, এখন রান্না বান্না করবো। সকালবেলা পার্শে মাছ এনেছি, বৃহস্পতিবার ফুল এনেছি, কিন্তু এখন আমি ঘর মুছবো না, কারণ খাট খোলা হবে তো। এই খাটটা মায়ের বাড়ি চলে যাবে আর নতুন খাটটা তন্ময় ফিটিং করে দেবে। গদি আর কিনবো না, কারণ আমার গদি আছে। প্রথম ভেবেছিলাম ছয় সাত খাট কিনবো, তো তারপরে না দেখছি ছয় সাত খাট অনেক বড় হয়ে যাবে, মানে অনেকটা চলে আসবে, ঘরে জায়গাই থাকবে না একদম বসে খাওয়ার মতো। আর ভাড়া ঘর তো বুঝতেই পারছেন। তো ওই জন্য তন্ময় বললো এই এই মাপেরই কেনা হোক, এটা তো আমার পাঁচ সাত খাট, আর ছয় সাত কিনবো ভেবেছিলাম। পাঁচ সাত খাটই কিনবো স্টিলের, আর একটুখানি ডিজাইন দেওয়া কিনবো এবারে, একদম প্লেন কিনবো না। তো আমাদের যে ফ্ল্যাটে যে দোকান আছে, মানে আমার যে সব মানে এখানে যা জিনিস দেখছেন ওই শোকেস, ওয়ার্ড্রপ সব কিছু ওই দোকান থেকেই আনা হয়। তো আমার কেন বলবো, এই তল্লাটে সবই, তো ওইখান থেকেই নেবো। যাবো আমি রান্নাটা করে নিয়ে তারপরে বেরোবো। তন্ময় একবার বলছে আন্দুল থেকে কিনবো, আমি গাড়ি করে নিয়ে চলে আসবো। আবার আন্দুলে যেহেতু দামটা অনেকটা কম নেয়, খাটটা ওই যে ভ্যানালা আমার খাট দিতে আসবে ওনাকেই বলবো যে এই খাটটা একটু বাড়িতে দিয়ে আসতে, যা টাকা নেয় নেবে আর কি। তো বিছানাপত্র গুছিয়েছি, বাসনগুলো মাজলাম। আজকে আর ভোরবেলা উঠিনি, গত দু তিন দিন ধরে এত ঠান্ডা পড়েছে যে কি বলবো। গতকাল তো তবুও আমি সমস্ত কাজ বাজ সেরে স্কুলে গেছিলাম। আর আজকে এই খাট নিয়ে নিই, কালকে আবার বেরোবো, তিশানের স্কুল ড্রেস কিনতে হবে, সোয়েটার কিনবো, তারপরে আবার বইপত্র কেনার আছে, কালকেও সারাদিনের কাজ আছে।
চলে এসেছি রান্নাঘরে। এখানে প্রেশার কুকারটাতে ডাল বসিয়ে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে এসেছে। আর সিটি তো পড়ছে না, তো ওই কোনো রকম করে মানে ওই মানে রিস্ক নিয়েই করেছি আর কি। এখানে মাছের তেল আর এইখানে হচ্ছে পার্শে মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। ক্যামেরাটা এক এক সময় না নড়ে, তো পাঁচখানা মাছ এই কারণেই নিয়েছি, আমার শাশুড়ির জন্য একটা মাছ রেখে দেবো, আর একটুখানি আলু ভাজা করবো, আর তার সাথে করবো হচ্ছে ডাল, আর কিচ্ছু করবো না। আর বাসন কোসনগুলো মাজলাম, রান্নাঘরটা পরিষ্কার করলাম। ভোরবেলা উঠলে কি বলুন তো তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়, কিন্তু এই বেলায় না শীতকালে একবার খাটে বসে পড়লে আর ভালো লাগছে না। তো এই তো বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আর বললাম তো ঘর ঝাড় দেবো মুছবো, মানে ঝাড় দেওয়া মোছা কিছুই হবে না, এমন করে বললাম যেন ঝাড় দেবো মুছবো এক্ষুনি। আর এই ওয়ার্ড্রপটা এইখানটাতে আনবো, আর এই ঠাকুরের সিংহাসনটা ওয়ার্ড্রপের জায়গায় যাবে, কারণ এখানে চার্জ দেওয়া হচ্ছে। তন্ময় ওই বাসি লুঙ্গি নিয়ে নন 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 করে মুখের সামনে ঠাকুরের কাছে। তারপর আমিও ভোরবেলা উঠে ওখানটা চার্জ খুলি, মানে ওইখানটাতে না মানে ঠাকুরটা রাখা ঠিক হচ্ছে না। তো এই বুদ্ধিটা তন্ময় দিল যে এইখানে সিংহাসনটা নিয়ে চলে আসো আর ওয়ার্ড্রপটা এখানে নিয়ে আসো। আর ওয়ার্ড্রপটা মাপ করে নিয়েছি, মোটামুটি এখানে ধরে যাবে। আর আজকে তো খাট কিনবো, তো আজকে ইচ্ছা আছে তো যাওয়ার, মানে গতকালকে থেকেই যাবো যাবো করছি, কিন্তু ওই তন্ময় ওই আন্দুল আবাদা ওই সব করতে করতে আমার আর হচ্ছে না। তো আজকে ওকে আমি শিওর বলবো, মানে ফোন করবো ওকে আমি বেলায়। তো ওর ওই মালিকের ছেলের থেকে নাম্বার নেবে বলেছে আন্দুলের। তো ওর ভরসায় যদি কোনো কিছু আমি মানে মানে ওর আশা করলে না আমার আর কোনো কিছু হবে না, মানে আমাকেই মানে ঠিক করতে হবে যে আমি আজকে এটা করবই। কিন্তু আমি যদি মনে করি যে ও করবে, ব্যাস তাহলে তো হয়েই গেল, আর কিচ্ছু হবে না। তো ওই জন্য ভাবছি ওকে ফোন করে আমি বেরিয়ে যাব। আর ঘরটা মুছবো না, কারণ বললামই তো যে ওই খাটপাট খোলা হবে, আবার সেই নোংরা হবে। ফুল নিয়ে চলে এসেছি, কখন পুজো হবে সেটা আমি জানি না। আর বাসি ঘর না মুছে আমি তো পুজো কোনোভাবেই দেবো না। তো এখানে এই তো পার্শে মাছগুলোকে ফ্রাই প্যানটাতে ভেজে নিয়েছিলাম। আর এইখানে ভাত বসিয়ে দিয়েছি। আর একেবারে বেশি করে পেঁয়াজ কেটেছিলাম, কিন্তু ভুল করে পেঁয়াজটা কড়াই সব দিয়ে দিয়েছি। খানিকটা পেঁয়াজ এনে তুলে এই বাটিটার মধ্যে ডালটা বসিয়ে দিচ্ছি। আর আমার এই প্রেশার কুকার নেই তো, আমার এত গ্যাস পুড়ছে না যে কী বলবো, মানে ডাল সিদ্ধ হচ্ছে আধা ঘন্টার ওপরে, তারপরে আলু, মানে সমস্ত সবজি টবজি এগুলো। আর আমরা যেহেতু জ্যোতি আলু খাই, বুঝতেই পারছেন কখন ধরে সিদ্ধ হয়। আমার না একটা ভুল হয়ে গেছে, কি বলুন তো, আমার যেহেতু প্রেশার কুকারটা নেই তো, আমার কদিন না একটু চন্দ্রমুখী আলু আনলে ভালো হতো, তাতে আমার গ্যাসটা অন্তত একই ব্যাপার। চন্দ্রমুখী আলু আমাদের এখানে এখন ছাব্বিশ টাকা করে। তো আর কি বলুন তো, চন্দ্রমুখী আলু যখন আবার খাওয়া শুরু করবো না, তখন আর এই জ্যোতি আলুর ওপর মন উঠে যাবে, তখন একে আর পছন্দ করব না। তো আর চন্দ্রমুখী আলু বুঝতেই পারছেন দু কিলো আলুতে প্রায় বারো টাকা বেশি, তো দরকার কী আছে বাবা প্রেশারে। আর আলুর জল কিন্তু খাওয়া একদম ভালো না, আলু সিদ্ধ করে জলটা ফেলে দিলে না বলে কিনা ভালো। আমার মা তারপর অনেকেই বলে যে ভালো করো, আলুর জল একদম খাওয়া ভালো না, সুগার হয়। সুগার আর হয়, মিষ্টি খেয়ে একদম শেষ করে দিচ্ছি রাত্রিরে আর আলুর জল। তো চলুন এখানে পার্শে মাছের ঝাল করব। আমি কিন্তু পার্শে মাছের ঝালেতে আদা রসুন দিই না, একটু ধনে জিরে গুঁড়ো দিয়েছি, একটু গুঁড়ো লঙ্কা দিলাম, হলুদ দিলাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো। এইবার এই মশলাটাকে খানিকক্ষণ ধরে কষবো। আমি রুই মাছ, কাতলা মাছ এই সব মাছ ছাড়া আমি এমনি অন্য কোনো মাছে আমি আদা রসুন দিই না, যেমন ভোলা মাছ, বাটা মাছ, পার্শে মাছ, তারপর পমফ্রেট মাছ, আমি কোনো মাছেই আদা রসুন দিই না।
আদা রসুনটা ওই রুই মাছে কাতলা মাছে দিই, কারণ ওটা বরফের মাছ তো, এই কারণে।
এগুলোও সব বরফের মাছ, রুই মাছটা বরঞ্চ জ্যান্ত হয়, কিন্তু ওই সব মাছে না একটু আদা রসুন ছাড়া ভালো লাগে না। এখানে ডাল বসিয়ে দিয়েছি, এদিকে ভাত ফুটছে আর এদিকে মাছের ঝাল। আজকে কি সুন্দর রোদ উঠেছে দেখুন খালি, মানে দারুণ দারুণ। আমি যদি সকালবেলা আমি এইসব কাজগুলো করে রাখতাম না, আমার এতটা হেডেক হতো না। ভোরবেলা কিন্তু কাজ করতে খুব ভালো লাগে জানেন। ওই সকালবেলা ভোর ভোর একটু উঠলে কষ্ট হয়, মানে একটু ঘুম পায়, কষ্ট হয়, কিন্তু যদি একবার মানে উঠে পড়ে কাজে হাত দেওয়া যায় তো একদম পরপর সব কাজ হয়ে যায়, শরীরটা গরম হয়ে যায়, তখন এনার্জি বেড়ে যায় একদম। তো ওই জন্যই ভাবছি এবার থেকে তন্ময় বলছে তুমি তো ভোর ভোর উঠে করছিলে, আজকে আবার এত দেরি করলে কেন? আর যেদিন আমার যাওয়ার থাকছে না কোথাও তখনই দেখছি ভোরবেলা উঠতে পারছি না, অ্যালার্মটা ওই যে বন্ধ করে দিই, ব্যাস আর মোটে উঠতে পারি না। ওই জন্য তন্ময় বলছে অ্যালার্ম বন্ধ করলে হবে না, ওই একটা অ্যালার্মেই তোমাকে উঠতে হবে পাঁচটার সময়। তো ওই জন্য ঠিক করেছি, দেখি আমি ওঠার চেষ্টা করব। কি বলুন তো, দুদিন প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে তো, জল পুরো বরফ হয়ে আছে একদম। তো যাই হোক চলুন, রান্নাবান্না হয়ে গেছে। শীত হোক গরম হোক বর্ষা হোক গ্রীষ্ম হোক যাই হোক, ঘরের বউদেরকে রান্নাবান্না করতেই হবে, নাহলে মাইনে দেবে না বরেরা। মাইনে মানে কি বলুন তো, পয়সা দেয় না কিন্তু খেতে দেবে না দুবেলা। তো চলুন, আর মুখে তো সবসময় একদম মানে ফুলঝুরির মতো কথা বেরোবে, সে তো সেটা আবার নেওয়া যায় না। খাওয়া খেতে না দিলে তবু চুপ করে বসে থাকা যায়, কিন্তু ওই কথাগুলো তখন আর নেওয়া যায় না। কী করছিলে সারাদিন তুমি, কী করো ঘরে, এই হচ্ছে মানে প্রথম কথাটা, এটাই বেরোবে। তো চলুন, এখানে রান্না বান্না হয়ে গেছে। রান্নাঘরটাকে একদম ঝাঁ চকচকে করে মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি। গতকালকে আমাকে এক বন্ধু কমেন্টে বলেছে তোমার রান্নাঘরটা খুব সুন্দর। সত্যি তাই, আমার ঘরে যার মানে যে ঢোকে সেই দেখে বলে রান্নাঘরটা খুব সুন্দর গোছানো। আর আমার জানেন তো, আমার ওই মানে সোনা গয়না শাড়ি এইসবে তো লোভ নেই, আমার এই সংসারের জিনিসে প্রচুর লোভ। মানে আমি এর আগেও বলেছি যে কেউ যদি আমাকে বলে একটা বেনারসি শাড়ি দেবো না তোকে একটা ননস্টিক কড়া দেবো, আমি বলবো আমি ননস্টিক কড়াটাই নেবো। বেনারসি শাড়ির কিন্তু অনেক দাম, কিন্তু তবুও আমি যা আমার ননস্টিক কড়াটাই পছন্দ হবে। তো এই হচ্ছে ব্যাপার। চলুন, এখন বাজে বারোটা পঁচিশ। এখানে ব্ল্যাঙ্কেট যেগুলো সব রোদে দিয়েছিলাম সব নিয়ে চলে এসেছি। রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি একদম, মুছে মাছে একদম চকচকে করে দিয়েছি। আর এখানে রান্নাবান্না হয়ে গেছে। ভোজনটা যদি ঠিকঠাকভাবে মানে ভোজনটা আগে রেডি করতে হবে, কারণ যেখানেই যাই না কেন এসে কিন্তু আগে খিদে পায়। আর এখানে ডুমু ডুমু করে আলু ভেজেছি, আজকে আলুটা খুব সুন্দর করে ভেজেছি। আর এই হলো ধনেপাতা দিয়ে পার্শে মাছের ঝাল, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর এখন তো একটু বেশি করে ঝাল দিচ্ছি, ঝাল দাও ঝাল দাও করে মাথা খারাপ করে দেয় আমার। আর ওর সাথে ঝাল খেয়ে খেয়ে আমারও ঝাল খাওয়া অভ্যাস হয়ে গেছে।
দাঁড়ান সব কিছু আগে ভালো করে চাপাচুপি দিই। আর এইখানে মাছের তেলটা কি ভালো, পয়সা নেয়নি, ওই পার্শে মাছের সাথেই তেলটা দিয়ে দিয়েছে। তাই বলছি মাসি তেলটা তেতো হবে না তো? বলছে না রে নিয়ে যা। সত্যি তাই, এক ফোঁটা গন্ধ নেই, ফ্রেশ তেল একদম। তো ওদিকে মুসুর ডাল, বাসন কোসন মেজে নিয়ে চলুন এইবারে বেরিয়ে পড়ি, দেখি কি হয়। আর তন্ময়কে ফোন করি আগে।
এখন বাজে সাড়ে বারোটা। তন্ময়ের অপেক্ষা করে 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 তো ফোন করেছিলাম, আমি বললাম কি গো আন্দুলের কি খবর, দাঁড়াও নাম্বারটা নিচ্ছি। তো নাম্বার নিচ্ছি বলে ফোন করলাম, তখন কটা বাজে, পৌনে বারোটা বারোটা হবে, আধা ঘন্টার উপরে হয়ে গেছে, এখনও ফোন করেনি। ওর ভরসা করলে না খাট আর আজকে আসবে না। আর কালকে আমাকে বেরোতে হবে, তিশানের শুধু বই খাতা, তারপর স্কুলের একটা সোয়েটার টুকটাক সব কিনতে হবে, ওই জন্য না ওর ভরসা আমি আর করবো না। আমি ওই আমাদের রেলগেটটা পেরিয়ে যে দোকানটা, মানে যেখান থেকে আমরা সব কিছু নিয়ে আর কি, সেখানেই চলে যাই। আর আমি না স্নান করিনি, কারণ যদি খাট নিয়ে আসি তখন খাট সরাতে হবে, আবার সব ধুলো নোংরা, আর খাটের তলায় তো ঝুলে ভর্তি একদম। আর এমনি ঠাকুরের সিংহাসনটা ওইদিকে করবো, তো ওই জন্য খাটটা যখন পাতবো তখনই সব জিনিসপত্র এদিক ওদিক করে ঘর মুছে নেবো। আজকে পুরো একদম একাকার কাণ্ড হবে, আর বৃহস্পতিবার কখন পুজো দেবো তাও জানি না। তো যাই হোক, টুকটাক বাসি জামাকাপড় ধোয়ার ছিল, ধুয়ে মিলে দিয়ে এসেছি, ব্ল্যাঙ্কেটটা একটু রোদে দিলাম। আর আমি তো চা রুটি খেয়েছি সকালবেলা, পেট মোটামুটি ভর্তি, যতক্ষণ না পুজো দেবো ততক্ষণ আমি ভাত খেতে পারবো না। চলুন আমি ওকে তন্ময়কে ফোন করে বলে দিই যে আমি চলে যাচ্ছি। আর ওর ভরসা করলে না এই জন্মে আর খাট আসবে না, পরের জন্মে আসবে। তবে পরের জন্মে ওর সাথে আমি আর দেখা করতেও চাই না বাবা আবার। তো চলুন বেরিয়ে পড়ি।
এখন বাজে কিন্তু বিকেল প্রায় পাঁচটা। আমি চলে এসেছি খাট কিনতে। দুপুরবেলা দোকানে গিয়েছিলাম, মালিক ছিল না আজকে, যেহেতু বৃহস্পতিবার ম্যানেজারের ছুটি। তো ওই মালিককে ফোন করলাম, উনি বললো আমি তো একটা পার্টির বাড়ি চলে এসেছি, তো তুমি বিকেলবেলা আসো। তো গিয়ে খাওয়া দাওয়া করে একটু শুয়ে নিয়েছিলাম, এইবারে চলে এসেছি। আর খাট আমার দেখা হয়ে গেছে, তো এবার টাকা দেবো বলে বসে আছি। আর দেখুন না ড্রেসিং টেবিলগুলো দেখুন, যেন মনে হচ্ছে সব নিয়ে চলে যায়, কি সুন্দর দেখুন। আর আমার একটা এরকম ড্রেসিং, আর এইগুলো, আর গোপালের খাটগুলো না ওপরে গিয়ে দেখলাম কি সুন্দর ছোট ছোট কিউট খাটগুলো। দেখুন এখানে একটা আছে ওই যে স্টিলের বসানো। আর আমি এইবার এখন তো খাটটা কিনলাম, আর ঠিক ছ সাত মাস যাক একটা আলমারি আমি কিনবো, আমার আলমারির একটা খুব শখ। আর এই ড্রেসিং টেবিলটা দেখুন কি সুন্দর, এগুলো দাম আছে সব পনেরো হাজার কুড়ি হাজার, মানে মোটামুটি এখন যাই নেন না কেন দশ হাজারের নিচে হবে না। তো এই তো খাট নিয়ে চলে এসেছি, আমি তো সব রেডি, মানে টাকা ফাকা দিয়ে চলে এসেছিলাম। আর ভ্যানালা আমার এই ঘর মানে ঘরের মালপত্র নিয়ে এসেছিলো তো ভাড়া ঘরে, তো উনি চিনতো, তো বললো আর দাঁড়াতে হবে না, তুমি চলে যাও, আমি তোমার বাড়িতে গিয়ে দিয়ে আসবো। তো যেমন কথা তেমন কাজ, এই খাটটা নিয়েছি, এই স্টিলের খাটটা, আর আমার পুরনো খাটটা মায়ের বাড়িতে ওই ভ্যানালা দিয়ে দিয়ে চলে এসেছে। আর যে ভ্যানালাকে ডেকেছিল না, ও আমার ভাড়া ঘরের মালপত্র নিয়ে এসেছিলো এই বাড়িতে, সেই সূত্রে চেনা।
তো ওই জন্য মায়ের বাড়িতেও নিয়ে চলে গেছে। মা বলছিল যে গদিটা আমাকে দে না, আমি বললাম আমি আবার চার হাজার টাকা দিয়ে গদি কিনবো? তো আমার বাবা বললো না না দরকার নেই। আর আমার মায়ের না প্রচুর বালাপোষ, প্রচুর, প্রায় সাতটা আটটা বালাপোষ, আমার বরঞ্চ বালাপোষ নেই। আর এখানে তৃষানকে বলছি যে, তন্ময় বলছিল ওই সে একটুখানি মেটে ছিল না, তো ওই মেটেটা তো তিনজনের হবে না, তো ওকে তাই বলছি একটু স্টমাক গিয়ে নিয়ে আয়। এবার এখন এই কী খাবো কী খাবো এই নিয়ে হচ্ছে একটা সমস্যা। তো চলুন খাটটা আমি দেখাই আপনাদেরকে কীরমভাবে সাজিয়েছি। এই চাদরটা পেতেছি, কি সুন্দর দেখতে লাগে দেখুন। এই চাদরটা এত সুন্দর, আমি না ওই জন্য তোলা তোলা করে পাতি, সব সময় দেখবেন আমি পাতি না, কিন্তু যেহেতু নতুন খাট একটুখানি চাদর ভালো না হলে ভালো লাগে না। আর তন্ময় ছিল এতক্ষণ, ওই সব কিছু ধরে ধারে ভ্যানালাকে সব তুলে দিয়েছে, কিন্তু ও গেছে এখন একটুখানি কাজে। হুম, ওর মালিকের ছেলেটা ফোন করলো, বেরিয়েছে। এখানে একটা মিউজিক দিলে খুব ভালো হতো, কিন্তু আমার মুখটাই মিউজিক। আর আমার না ওই কপিরাইট ফ্রি মিউজিকগুলো আমার ডাউনলোড করা নেই, আমি যেহেতু পুরোটাই ভয়েস দিই, আর মিউজিক আমার ডাউনলোড করা ছিল, আমি কখন ডিলিট করে দিয়েছি। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম কেমনভাবে খাটটা সাজিয়েছি আর কি খাট নিয়েছি, সাজিয়েছি আবার কি চাদর পেতেছি। তো ওই স্টিলের খাটটাই নিলাম। আর যেগুলো সেই স্পঞ্জ দেওয়া না মাঝখানে, ওগুলো কিনছিলাম জানেন, কিন্তু ওই মালিকটা বললো কি ওগুলো কিন্তু ছ সাত মাস পরে যখন স্পঞ্জগুলো যখন ছিঁড়ে যাবে তখন তোমাকে আবার দু হাজার টাকা দিয়ে স্পঞ্জগুলো লাগাতে হবে। আমি বলি দরকার নেই বাবা। তন্ময় বলছিল ওইটা নাও না ওইটা, ওর বুদ্ধি শুনলে মরতে হবে, বাপরে বাপ। আমি প্রথমেই গিয়ে এই খাটটাই ধরেছি, কারণ এটা পুরো সলিড একদম, আর খুব ভারী খাটটা, মজবুত একদম। তো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। এই তো ঘরটা ঝাঁট দিলাম, মুছলাম, কাজ করে নিয়েছি।
অনেক।
এইবারে একটু তন্ময়কে একটু কফি করে দেবো, আর আমি একটু চা খাবো। খেয়ে আধা ঘন্টা বসবো। দুপুরে বাসন কোসন সব মাজলাম, মানে সেই সন্ধ্যে থেকে চলছে, আমার আর শরীরে কিছু নেই। এরপরে এখন আবার ওই মেটের ঝাল করতে হবে, তার সাথে হবে পরোটা। তো যাই হোক, ওইটা আবার পরের ব্লগে দেবো কোনো, এর সাথে আর জুড়বো না। তো চলুন, এখানে শাশুড়ির জন্য ভাত মাছ সব রেখে দিয়েছি। উনি না কি বলুন তো, মানে উনি ওনার বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে আসতে হবে। তিশান এই ঠান্ডার মধ্যে বলুন না ওই রাত্রিবেলা যাবে, এখন আর একদম আসতে চায় না, বলবে কি ওকে পাঠিয়ে দাও না, আজকে যদি ভাত নিতে আসে তো খাবে, আর না হলে আমি তিশানকে মোটেই পাঠাবো না একদম। সব কিছু না সুখ মানে দেখে নিয়েছে একদম। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার চ্যানেলটা কেন সাবস্ক্রাইব করছেন না, একটু সাবস্ক্রাইব করে দিন যারা নতুন vlog দেখছেন। তো চলুন, আর এখানে এই যে চা রেডি হয়ে গেছে, মেটের কৌটোটা বার করে রাখলাম। আজকের মতো সবাইকে টাটা।